আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো অ্যাস্টন ভিলা ও আর্জেন্টাইন গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আর্জেন্টিনা যখন ভালো একটা গোলকিপারের খোঁজে, তখনই আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি আবিষ্কার করলেন ইমিলিয়ানো মার্টিনেজকে। দুই হাজার একুশ সালের কোপা আমেরিকার একদম পূর্ব মুহূর্তে ইমিলিয়ানো মার্টিনেজের কিন্তু অভিষেক হয়। কোপা আমেরিকায় স্কোয়াডে থাকলে সেই টুর্নামেন্টে কিন্তু দারুণ পারফর্ম করেন ইমিলিয়ানো মার্টিনেজ। কোপা আমেরিকার সেমিফাইনালে ট্রাইব্রেকারে কলম্বিয়ার বিপক্ষে তিনটি পেনাল্টি সেভ করে আর্জেন্টিনাকে নিয়ে যায় ফাইনালে। সেই ফাইনালে ব্রাজিলকে এক শূন্য গোলে হারিয়ে আর্জেন্টিনা আঠাশ বছর পর কিন্তু কোপা আমেরিকা জেতে। এমিলিয়ানো মার্টিনেজ বলেছিলেন, আমার জীবন দিয়ে হলেও দেশের জন্য এবং লিওনেল মেসির জন্য জাতীয় দলের হয়ে একটা ট্রফি জিততে চাই। তিনি তার কথা রেখেছিলেন একাধিকবার। তাই দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা জেতে এবং দুই হাজার বাইশ সালে ইতালির বিপক্ষে কিন্তু ফিনালিসিমা জিতে নেয়। দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালেও নেদারল্যান্ডের বিপক্ষে কিন্তু পেনাল্টি সেভ করেন এবং ফাইনাল ম্যাচে ফ্রান্সের সাথেও কিন্তু তিনি পেনাল্টি সেভ করে আর্জেন্টিনাকে এনে দেয় তৃতীয় বিশ্বকাপ। উয়েফা কনফারেন্স লিগের কোয়ার্টার ফাইনালে অ্যাস্টন ভিলার মুখোমুখি হয়েছিল লিলি। সেই ম্যাচে প্রথম এবং দ্বিতীয় লেগে কিন্তু তিন তিন গোলের ড্র হয়, যার কারণে খেলা গড়ায় এক্সট্রা মিনিটে। সেখানেও ড্র হলে ট্রাইব্রেকারে চার তিন গোলের ব্যবধানে কিন্তু জয় পায় অ্যাস্টন ভিলা। এই ম্যাচে অবশ্যই অ্যাস্টন ভিলার খেলোয়াড় মেটিকাসের প্রশংসা করতেই হবে, কারণ তিনি যদি সাতাশি মিনিটে গোল না করতেন তাহলে কিন্তু দুই তিন অ্যাগ্রিগেটে কিন্তু অ্যাস্টন ভিলাকে হারিয়ে উয়েফা কনফারেন্স লিগের সেমিফাইনালে চলে যেত ফ্রান্সের ক্লাব লিলি। মেটিকাস সাতাশি মিনিটে গোল দেওয়ার কারণেই খেলাটা নির্ধারিত সময়ে ড্র থাকে এবং পরবর্তী সময়ে তিরিশ মিনিট বাড়িয়ে দিলেও সেখানেই ড্র নিয়ে মাঠ ছাড়ে দুই দল, কিন্তু ট্রাইব্রেকারে ম্যাচটা নিশ্চিত করে অ্যাস্টন ভিলা। সেই ট্রাইব্রেকারে প্রথম এবং শেষ পেনাল্টি ঠেকিয়ে অ্যাস্টন ভিলাকে নিয়ে যায় উয়েফা কনফারেন্স লিগের সেমিফাইনালে। একজন ইমিলিয়ানো মার্টিনেসের কল্যাণে উয়েফা কনফারেন্স লিগের সেমিফাইনালে পৌঁছে গেল অ্যাস্টন ভিলা। সাথে লিগে কিন্তু তাদের অবস্থান চতুর্থতম স্থানে এই এমিলিয়ানো মার্টিনেজের কারণেই, কারণ তিনি লিগ এবং অন্যান্য যে টুর্নামেন্টে যে পারফরমেন্সগুলো করেন সত্যি অসাধারণ। আমরা অবশ্যই চাইব এমিলিয়ানো মার্টিনেজ যেন তার এই ফর্মের ধারাবাহিকতা বজায় রাখতে পারে এবং তার নিজ দলকে অন্য পর্যায়ে নিয়ে যেতে পারে। ধন্যবাদ।